এটা কবির কার নাম্বার? এটা তো বসের নাম্বার। আরে অসময়ে বস কেন এখন ফোন করলো? আচ্ছা দেখি কথা বলে কি বলে। আসসালামু আলাইকুম বস, কেমন আছেন?
আরে আমি তো ভালো নাই, কি অবস্থা এখন, কি করতেছো?
এই তো বসে আছি, কাজ কাম নাই, শুয়ে আছি, বসে আছি, ঘুমাচ্ছি।
ও, তো বর্তমান কোনো কাজ কাম নাই। আজকে আমি তোর একটা কাজ দেবো, বুঝছো? কাজটা তোরে খুবই গোপনে করতে হবে। অনেক দিন থেকে আমি কোনো মাথা নেই নেই কিডনি নেই নি, তো আমার একটা ছোট্ট ছেলে যেভাবে হোক ম্যানেজ করে দিতে হবে, পারবি তো?
দিতে পারবো বস, কিন্তু একটা সমস্যা আছে
কি সমস্যা?
বস। এখন মাঠে ঘাটে এখন ছেলে পেলে পাওয়া যায় না, এখন অ্যাডভান্স করতে হবে।
ও বুঝছি, মানে টাকা পয়সা দিতে হবে নাকি?
হ্যাঁ, টাকা পয়সা দিতে হবে, কিছু খরচ আছে।
ও আচ্ছা, তোমার ওই যে নাম্বারে আমি আহ, দশ লাখ টাকা দিলাম, ঠিক আছে? একটু পর আর কি দুই এক মিনিটের মধ্যে টাকা ঢুকবে।
আচ্ছা
আমি দিচ্ছি, তুমি কাজটা শুরু করো, হ্যাঁ?
আচ্ছা, নগদ নাম্বার।
আচ্ছা আচ্ছা, দিচ্ছি।
ওই তো টাকা ঢুকছে, এখন আর কাজটা করতে হবে। আচ্ছা যাই, দেখি বাচ্চা কাচ্চা পাওয়া যায় নাকি, খোঁজাখুঁজি করে দেখি। এই এলাকায় তো পাওয়া যায় না, অন্য এলাকায় দেখি পাওয়া যায় কি না, পাইলে গুটি ফিট।
Ain't nobody body stopping.
ও অনেক এলাকায় ঘোরাঘুরি করলাম, এখন একটু দম নেই। পুরো এলাকা ঘুরলাম, একটা ছেলে পেলাম না। আচ্ছা লোকের মধ্যে একটা ছেলে, আশেপাশে কেউ নাই, একে নিয়ে যাই।
আরে এদের ম- এদের মতলবটা কি? আরে এই ছেলেটা ঘাওয়াত নিয়ে এরকম করে দৌড়ে কেন? যাই তো দেখি কি হয়েছে।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেলটি নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, আর বেল আইকনে অবশ্যই ক্লিক দিয়ে রাখবেন যাতে আর যে কোনো ভিডিও আপডেট দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো খোদা হাফেজ, সবাইকে ধন্যবাদ।